জন্মের আগে বড় পীরে যায় নবীজির বাড়ি, বড় পীর করছে একদিন চুরি চুরি, বড় পীর করছে একদিন চুরি। আছে এত বড় আল্লাহর আউলিয়া, বড় পীর করছে একদিন চুরি, এই কথাটা যদি বলা হয় কেমন হয়? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 13টি মতান্তরে 14টি বিবাহ করেন। প্রথম স্ত্রী ছিল মা খাদিজাতুল কুবরা, যার বয়স ছিল তখন 40 বছর। আমার নবীর বয়স ছিল তখন মাত্র 25 বছর, 15 বছরের ব্যবধান। সর্বশেষে যাকে বিয়ে করেন তার নাম ছিল মা আয়েশা সিদ্দিকা। মা আয়েশা সিদ্দিকার যখন বয়স, তখন তার বয়স ছিল মাত্র 6 বছর। 6 বছরের এক নাবালক বাচ্চা আমার নবী বিয়ে করে। বিয়ে করার পরে তাকে ঘরে তুলে নেন 9 বছর বয়সে। মা আয়েশা সিদ্দিকার যখন 11 বছর হলো, তখন মা আয়েশা সিদ্দিকা আমার নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মা হতে পারবো না? আমার মা ডাক শোনার বড় শখ। আমার নবী বলে, আয়েশা রে, মা হইতে গেলে যে শরীরে শক্তি সঞ্চারের প্রয়োজন, সেই শক্তি সঞ্চারের সময় তোমার এখনো হয় নাই। তবে তুমি যেহেতু আমার প্রতি একটি আশা ব্যঞ্জক করেছো, তোমাকে আমি নিরাশ করবো না, তুমিও মা ডাক শুনবে, সেটা আজকেই তার বহিঃপ্রকাশ হবে। এভাবে আমার মায়ের সিদ্দিকা ঘুমিয়ে আছে, এখানেই আমার গানের কথা। আরে আয়েশা সিদ্দিক ছিল নবীর বোন, মায়ের দুধ খাইতেছে কেউ, মায়ের দুধ খাইতেছে কেউ, আরে ঘুম ভাঙিয়া না দেখিয়া উঠে চিৎকার মারি, ঘুম ভাঙিয়া না দেখিয়া উঠে চিৎকার মারি, বড় পীর করছে একদিন চুরি চুরি, বড় পীর করছে একদিন চুরি।
মা আয়েশা সিদ্দিকা ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখে একটা শিশু বাচ্চা এসে মায়ের দুগ্ধ পান করছে। সুবহানাল্লাহ। আরামে আয়েশার মায়ের ঘুম ভেঙে গেছে। মা আয়েশা সিদ্দিকা ঘুম ভেঙে তাকিয়ে দেখে সন্তান বা শিশু বাচ্চা কেউই নাই। পাগল হয়ে গেছে, কান্নাকাটি শুরু করছে। আমার নবী পাশের ঘরে শোয়া, দৌড়ে আসছে, আয়েশা তুমি কি কোনো স্বপ্ন দেখছো? আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখলাম একটা শিশু বাচ্চা এসে আমার বুকের স্তন খাচ্ছে, এখন জেগে যে আর পাই না। আমার নবী বলে, তোমাকে গত রাতে বলেছিলাম তোমার আশাও পূরণ হবে, আল্লাহ পূরণ করবে। তাই শিশু বাচ্চা ওটা আর কেউ নয়, যিনি বিলায়েতের শিরোমণি গাউসুল আজম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী এসে তোমার বুকের স্তন চুরি করে খেয়ে গেছে। তাই আমার বড় পীর এসে সেই মায়ের বন্ধন থেকে কেটে তাকে মাতৃত্ব দান করে গিয়েছিলেন। তিনি একদিন মায়ের কাছে উপকার করছি মানুষ শোনো তার বিষয়, শোনো তার বিষয়। আর পীরের মাই কয় কি উপকার বলো সত্য করি, পীরের মাই কয় কি উপকার বলো সত্য করি, বড় পীর করছে একদিন চুরি, বড় পীর করছে একদিন চুরি। পীরের মাই কথা শুনিয়া আমার কাছে প্রশ্ন করে কথা মন্দ না, আমি ধীরে ধীরে তাহার কথা করবো বর্ণনা। আর যাক চলে যাক বেশি কথা নাই রে প্রয়োজন। আরে আপনারা বসাই আছেন আছেন যতজন, আমার হাকিম ভাইয়ে বসাই আছে সালাম জানাই, আমার রফি ভাইয়ে বসাই আছে।
সালাম দিয়ে যাই, সভা করে আছেন যারা ভক্তি গেলাম দিয়া, তারি আরো ভক্ত যারা ভক্তি যাই আসিয়া। আমার কাছে প্রশ্ন করে প্রশ্নের জবাব দেব দিয়া। বড় পীরে নবীর বাড়ি গেল রে চলিয়া। আমার বড় পীরের জন্ম হয় নাই, আবির্ভাব হয় নাই, সেই নূরের জগতে ছিল বড় পীর আউলিয়া। সেখান থেকে আমার বড় পীরে নবীর কনিষ্ঠ ছোট স্ত্রী মায়েশা সিদ্দিকার বাড়ি যায় রে চলিয়া, বুকের স্তন পান করে আমার দয়াল বড় পীরে বুকের স্তন পান করে। তাই আমার বড় পীর নবীর বাড়িতে গিয়েছিল। এই আপনার কথা ছিল। আমি ছোট্ট করে আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আপনি বলেন, আমার গরিব নওয়াজ গরিবের বন্ধু হযরত খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি রাত্র বেড়ে যায়। আমাদের দুইটা অলির জীবনী জন্মখণ্ড থেকে গাইতে গেলে, আবির্ভাব খণ্ড থেকে গাইতে গেলে রাত্র আর শেষ হয়ে যাবে। কারণ 7 রাত্র 7 দিনও যদি গাই এই জন্মখণ্ড, এটাই শেষ হবে না। যেহেতু এখানে অনেক তরিকতের লোক আছে, অনেক দরবারি লোক আছে, আমরা একটু গুরু ভক্তের আলোচনায় চলে যাব। সুরে আমি একটু জানতে চাই, এক মানুষ মারা গেছে, এক হিন্দু লোক মারা গেছে, কবরের ভিতরে তারে আরেকজন আদেশ করছে যে কি এই লোকটা মারা গেছে, যেই লোকটা আদেশ করছে সে হলো মুসলমান। সে ডাক দিয়ে কয়, আমাদের সামনে যেহেতু লোকটা মারা গেছে তার আমরা মাটি দিব। লোকটা হলো হিন্দু, কিন্তু মুসলমান ধর্মের লোকের সামনে মারা যাওয়াতে সে দিছে মাটি। মাটি যখন দিছে, মুনকার নকির দুইজনে তো হাজির। আইসা প্রথম প্রশ্ন করছে, মান রাব্বুকা? ভক্ত ওই যে হিন্দু লোকটা, ও জবাব দিব কি? আর আমার খাজা ভাই দৌড়ে গিয়া কবরের কাছে গিয়া কান লাগাইয়া শুনতেছে কি জিগায়, জিগাইতেছে মান রাব্বুকা, খাজা ভাই জবাব দেয়। জিগাইতেছে মামান দিনুকা, আমার খাজা ভাই জবাব দেয়। জিগাইতেছে মান নাবিয়ুকা, নবীকে আমার খাজা বাবা জবাব দেয়। আমি একটু জানতে চাই, ওই লোক হিন্দু মারা গেছে, জবাব দেয় খাজা বাবাই, খাজা বাবার লোক ওই লোকের সম্পর্ক কি? কেন খাজা বাবা জবাব দিলে? ছোট্ট করে একটাই প্রশ্ন, এই প্রশ্নটা করতাম না, প্রশ্নটা করলাম হলো এই জন্য, কারণ মেয়েদের মধ্যে এখন বর্তমানে যারা গান গায় তাদের ভিতরে টপ অবস্থানে আছে মুক্তা সরকার।
আচ্ছা, কেন? মুক্তা সরকার
আর গান কমিটি ফোন দিলেই আমি তো ডরাই যাই, গান কমিটি অনেক সময় কয় ভাই একটু মুক্তারে ভালো করে দেন, আমি কই না, আগের মুক্তা অহংকার মুক্তা এক না।
না,
আমি কই মনের দিক দিয়ে সব দিক দিয়ে ঠিক আছে, তার ডিমান্ড বেশি বেড়ে গেছে গা, 70-80 হাজার 1 লাখ টাকা বানালো, আমি কইতে পারবো না।
আচ্ছা, ঘটনা সত্য, ঘটনা সত্য।
এতগুলি টাকা যে লয়, তাহলে কিছু নতুনত্ব কথা যদি তার কাছে না দেই, বাবা ঘর অনুযায়ী এরা মানুষটা দিতে হইব, বাড়িওয়ালা অনুযায়ী ভিক্ষাটা দিতে হইব না, নাহলে ভিক্ষা ফেরত দিতে হইব। এই জন্য আমি একটু নতুন আঙ্গিকে, কথা পুরান ওই, কিন্তু নতুন আঙ্গিকে একটু রস দিলাম। বাবা, এখানে যারা বসে আছে, তারিফ সাহেবকে দেখেছি সব সময় তার পরনের ভিতরে কোনো ভালো দামি কোনো কাপড় এগুলি ছিল না, সবুজ রঙের একটা লুঙ্গি নাকি বাবা, এবং একটা দাদা গেঞ্জির মতো এগুলি পরতো। মাঝে মধ্যে হয়তো কোনো ভক্তরে দিত সাদা পাঞ্জাবি পরতো। তাই বাবা, গুরুর সাথে ভক্তের পীড়িত যতদিন না হয় ততদিনকার প্রেম জাগে। তাহলে সেইটা হইতে হবে পাগল আগে, পাগল না হওয়া পর্যন্ত সে কিন্তু খাঁটি মানুষ হইতে পারবে না। সাধক মনমোহন বলছে, এমন পাগল হওয়া নয় সামান্য, যাদের মান্য।